আসসালামু আলাইকুম, welcome back to our channel. কেমন আছেন সবাই? হোপফুলি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম নতুন একটা ভ্লগ নিয়ে। তো এ ছিল আফরাজের জন্য সাডেন গিফট, আফরাজের পাপা হচ্ছে অনলাইন অর্ডার করেছিল। তো যাই হোক, এরপরে হচ্ছে কিছুদিন মিলিয়ে আজকের ভ্লগটা। ওই দিন আমরা গিয়েছিলাম কলেজে, আফরাজ খেলবে, তার ইদানিং ক্রিকেট খেলায় খুবই মনোযোগ হয়েছে। আর সে এত এত খেলছে, বাসার ভিতরেও একটা কাচের ওয়ালমেট ছিল সেটা ভেঙে ফেলেছে, দরজা ভাঙছে, এটা ভাঙছে, সেটা ভাঙছে, মানে কি একটা অবস্থা বল লাগে। তো কি আর করার, ওই দিন ওই জন্য হচ্ছে কলেজের মাঠে নিয়ে গিয়েছিলাম, তো সে খেলছিল আর আমি বসে বসে ছিলাম। তো যেহেতু উইকেন্ড ছিল একটু ঘোরাঘুরি হলো, বাচ্চার খেলা হলো, একটু রিফ্রেশমেন্টটা তো দরকার হয়। আর এখন যেহেতু একটু বড় হয়েছে, স্কুলে যায়, পড়াশোনা করে একটু প্রেশারে থাকে আর কি। যাই হোক, এরপরে তো হচ্ছে আর কিছুদিন পরে মানে ঈদ হবে। তো এই ব্লগটা আমার অনেক আগের ছিল, তো হয়তোবা ঈদের মধ্যে আপলোড দেওয়া হয়ে যাবে এরকম একটা অবস্থা। ইদানিং ভিডিও করা থাকে খুব কমই, সেটাগুলো আবার হচ্ছে ভয়েস ওভার দিতে ইচ্ছা করে না। তো এরপরে হচ্ছে নেক্সট দিন এটা ছিল, সেদিনও সে খেলবে, কিন্তু ওর পাপাকে নিয়ে যাওয়ার টাইম পাচ্ছে না, এই জন্য সে হচ্ছে নিচে, বাসার নিচে হচ্ছে খেলছিল। তো আমি আবার একটু নিচে গিয়েছিলাম, এই জন্য ভাবলাম একটু ভিডিও করে রাখি, মেমোরি হয়ে থাকবে। অ্যাকচুয়ালি আফরাজের এই ছোটো ছোটো মেমোরিগুলো মানে সব কালেক্ট করে রাখা আমার খুব একটা শখ সেই ছোট্টবেলা থেকে, এই জন্য আমি এগুলো করে রাখি নিজের জন্যই। হয়তো কখনো আগে যেয়ে দেখবো, তখন ভালো লাগবে আসলে কেমন দিন ছিল, কেমন ছিল আফরাজ ছোট্ট বেবি। এই তো বছরের প্রথম আম মাখা ছিল এটা মেবি। আর এখানে আফরাজের খাম্মি এসেছিলো, বড় খাম্মি, তো লিচু নিয়ে আসছিল। আফরাজ লিচু খাচ্ছে, সে একা একা ছিলে খাচ্ছে। তো যাই হোক, এরপরে হচ্ছে আফরাজের যেহেতু লিচু অনেক পছন্দ, ওই দিন অনেকগুলো খেয়েছিল, বলেছিলাম একসাথে বেশি খাওয়া যাবে না। আর এদিন হচ্ছে আমরা ধরমপুর যাচ্ছিলাম, বৃষ্টি হচ্ছিলো মেবি, আমি ভুলে গিয়েছিলাম। ইদানিং তো হুটহাট করে বৃষ্টি চলে আসছে, তো এই তো ধরমপুর যাওয়া হচ্ছে হুটহাট করেই। তো আফরাজের হচ্ছে পাপার বাইকটা ঠিক করতে হবে, ঠিক করে দিয়েছিল, এই জন্য অটোতে করে যাওয়া হচ্ছে। ধরমপুরের আগে মনে হয় না অটোতে করে গেছি। আর আফরাজ হচ্ছে সামনে বসবে, প্রতিদিন স্কুলে যাওয়ার সময় বলে কি সামনে বসবো, তো আমি তো একা একা ছাড়ি না, তো এটা যেহেতু পরিচিত ছিল তো বললো ঠিক আছে সামনে বসে নেই। তো সামনে বসে গিয়েছিল, সে এত এক্সাইটেড ছিল, খুশি ছিল, কি বলবো। তারপর আমি পিছন থেকে মনে হচ্ছে একটু ধরে ধরে আছি, আমার ভয় লাগে এরকম। এরপরে হচ্ছে আয়াতের বার্থডে ছিল ওই দিন, মানে 18 তারিখ ছিল এটা মেবি, এপ্রিল মাসে, মে মাসে সরি। তো এই যে আয়াত বার্থডে বয়, আর ওইখানে আসিছিল আফরাজ। তো আফরাজ হচ্ছে আয়াতের বার্থডে যত বেলুন ছিল সবগুলো ফুলিয়েছিল, ফয়েল বেলুনগুলো আমি ফুলেছিলাম আর আফরাজের বাবা কয়েকটা, তো বিজি ছিল চলে গিয়েছিল, বাকিগুলো আমরা হচ্ছে একটু ফুলে ডেকোরেট করলাম খুবই ছোটো করে। আর এই পিচ্চিগুলো তো একদমই মানে অস্থির, স্থির থাকে না, এই জন্য আরও বেশি কিছু করাই যায় না। এই তো হচ্ছে ব্যাপার।
তো ওই দিন ছোটোখাটো একটু ক্লিপ নিয়ে রেখেছি শেয়ার করার জন্য। তো আপু রান্না করেছিল গরুর মাংস দিয়ে বিরিয়ানি, বুটের ডাল করেছিল, কাবাব করেছিল, সালাদ ছিল, এই তো। আর এখানে হচ্ছে আপুদের হচ্ছে একটা ফুটেজ তো একটুখানি রেখেছিলাম মনে হয়, নাকি একটু ভিডিও করা হয়েছিল ভুলে গিয়েছি। আর এই যে আয়াতের সাথে আর আরশি এখন নেই, কারণ আরশি ঘুমিয়ে পড়েছে, মানে কি একটা অবস্থা। দুজন থাকলে ভালো হতো। তো ফ্যামিলি কমপ্লিট না এখন, হচ্ছে একজন ছাড়া। তো আমি আবার একটু ফটোগ্রাফার হয়ে নিলাম, ছবি তুলে দিচ্ছি, তো সাথে একটু ভিডিও করে নিলাম। আফরাজও খুবই খুশি। এখন হচ্ছে কেক কাটিং হবে, আর কেকের চকলেটগুলো খাবে এই জন্য। এই হচ্ছে অবস্থা। তো এই তো এখানে এখন কেক কাটিং পর্ব চলছে। তো এই ভিডিওগুলো সেই মানে কতদিন আগের, সে 18 তারিখের মে মাসের, এতদিন পরে দেওয়া হচ্ছে। আর আফরাজের কেক কাটার পরে চকলেটটা তুলে নিয়ে মুখে দিয়েছে, আয়াতের টুপি পড়ে গেছে, মানে কি একটা অবস্থা। তারপরে এই তো এখানে হচ্ছে আব্বুরা সবাই খাওয়াবে আর আমরা বসে আছি। আমাদের হচ্ছে খাবার দাবার যেহেতু শেষ, ডিনার শেষ, সবাই চলে যাবে, তো কেক কাটার অপেক্ষায় কেক কেটে তারপরে হচ্ছে সবাই মনে মনে চলে যাবে। তো আমাদেরও যেতে যেতে একটু দেরি হয়েছিল ওই দিন, পরের দিন আবার স্কুল ছিল আফরাজের, এই জন্য আরও বেশি। তো এই তো কেক খাচ্ছে আয়াত। তো আমি আবার তো সবাইকে কেক কেটে দিয়ে দিলাম। আর আরশি ঘুমিয়ে পড়াতে মনে হয় একটু বাড়িটা ঠান্ডা হয়েছে, কারণ সব বাচ্চারা জেগে থাকলে হয় কি মানে খুবই এলোমেলো হয়। আফরোজকে তো আমি মানে বাইরে গেলে একটু ফোন দিয়ে রাখার চেষ্টা করি, কারণ না দিলে অস্থির অবস্থা করে ফেলে। আর মানুষের বাসায় গিয়ে মানে অত্যাচার করলে ভালো লাগে না নিজের কাছে, মনে হয় যে ফোন নিয়ে বসে থাকুক, তারপরে স্থির থাকুক, বাসায় যে যা করার করুক এরকম। এই জন্য আমি কারো বাসায় যাই না কেন ওকে আমি ফোন দিয়ে রাখার চেষ্টা করি, যে তারপরেও কারো বাসার কিছু মানে এলোমেলো না করুক, চুপচাপ বসে থাকুক এরকম। তো যাই হোক, ওই দিন তো চলে আসি আমরা রাতের বেলা। আর এদিন হচ্ছে আফরাজ হালিম খাবে হালিম খাবে, তো হালিম রান্না করেছিলাম, সে খাচ্ছিল মাশাআল্লাহ, রাঁধুনি
এটা কি হালিম খাওয়া বাচ্চা? হালিম ফেভারিট?
হালিম নাম হালুয়া।
হালিম। সে এখন টিভি দেখে, তো টিভিতে হচ্ছে অ্যাড দেখায়, তো সেটাতে দেখেছে, তার জন্য রাঁধুনি হালিম খাবে।
হালিমের নাম হালুয়া।
আগেবার ভুল করে হালুয়া বলছিলাম,
তো কেনা তো রমজানের মাসে খেয়েছিল, অনেক ঝাল ছিল, তো আমি বাসায় বানিয়ে দিলে সেটা ঝাল কম হয় খেতে পারে।
হ্যাঁ, তোমার কি হালিম অনেক ফেভারিট হয়েছে?
এর আগে গোপীনাথপুরে ওর খাম্মির হাতে খেয়েছিল, তো বেশ
কিন্তু এটা তো সাদা দেখাচ্ছে,
এরকমই হয় হালিম বাবা।
ভালো ছিল, খেতে শিখেছে, এক বাটি হালিম
এটা কি এমনি দেখাচ্ছে?
টেস্টি নাকি তাই বলো, মাম্মার রান্না কেমন?
খেয়ে ফেলে এরকম মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা বাইরে খাবার।
তো সেটা বকবকে ছিল। আর এই ফুটেজগুলোর কথা আমি ভুলেই গিয়েছিলাম, কি একটা অবস্থা।
মা, রমজান মাসে আমি রাঁধুনি হালুয়া খাবো।
এটাই তো রাঁধুনি হালুয়া বলে, আবার হালিম।
এহে, না।
আর এখানে দেখুন অবস্থা, কয়েকদিন যে কী শুরু করেছিল, যত ঘড়ি, সানগ্লাস, টুপি সব আছে, ক্যাপ সব কিছু দিয়ে সে আমার ফোনটা অন করে ডান্স শুরু করছে। মাস্ক পর্যন্ত ছাড়েনি, এক একবার এক এক ডিজাইন। মানে আমি পরে এগুলো দেখে হাসতে হাসতে শেষ। আর এত এত ছবি তুলে আমার গ্যালারি ফুল করে রেখেছিল, মানে কি একটা অবস্থা। তো পরে আমি ডিলিট করেছি। তো ডিলিট করেছি কেন, এই জন্য নেক্সট দিন আরও বেশি তুলেছে, সেদিন আর ডিলিট করিনি, রেখে দিয়েছি। যাই হোক, ডিলিট করলে শুধু মানে আবার তুলবে আবার তুলবে। এই গরমের মধ্যে মাস্ক, সানগ্লাস, ক্যাপ আরও কত কিছু, আবার ঘড়িও আছে একসাথে, আবার 3-4টা ঘড়িও পরে, মানে কি অবস্থা। আর কিউটও লাগছিল, আর ছবিগুলো এত এত কিউট ছিল, হাস্যকর। যাই হোক, এরপর আমি হচ্ছে ছোলা ছিল রমজান মাসে, কিছু ভাবলাম যে নষ্ট হয়ে যাবে যেহেতু বর্ষা সিজন, তো এগুলো হচ্ছে আবার আমি মানে ভিজে রেখেছিলাম, সেগুলো ফ্রিজে রেখেছিলাম 3-4 দিন, দেখি স্প্রাউট হয়ে গিয়েছে। তো সেটা আবার মাখা বানিয়েছি, খেতে খুবই মজা লাগছিল। তো এটা হচ্ছে স্প্রাউট মাখা, ছোলা বুটের স্প্রাউট। আর এদিন হচ্ছে আমি আপুর সাথে মার্কেটে গিয়েছিলাম, তো এসেছি শপিং শেষ, আপু হচ্ছে পাশের ওই মানে শপে দেখছে, আর এখানে হচ্ছে আফরাজ লিফটে উঠবে, এই জন্য ওকে নিয়ে আবার চলে আসলাম। তো এই তো এখানে একটু হাই হ্যালো বলে দিচ্ছে। এভাবে করে আসলে ঈদের আগে কিছুদিন ব্যস্ত ছিলাম, আফরাজের মেইনলি আফরাজের স্কুল খোলা ছিল অনেক দিন পর্যন্ত, এই জন্যই। আর সাথে তো পাশাপাশি অনেক অনেক কিছু থাকে এই কাজ, সব কিছু তো শেয়ার করা যায় না, আর শেয়ার করিও না, হয়তো বা একটা সময় করা হবে আবার। এই তো, আর এখন ওরকম করে ভ্লগ বানানো হয় না, এই জন্য আরও বেশি। কবে যে আমি লাস্ট ভ্লগ আপলোড দিয়েছি নিজেই ভুলে গেছি। আর যে শপটাতে আপু আছে ওটার নাম মেবি নাগরদোলা নাকি, আমি নিজেই ভুলে গেছি, নাম মনে নেই। তো যাই হোক, এই ব্লগটা শুরু মানে হয়েছে সেই যে কতদিন আগে, কতদিন ধরে চলতে থাকলো। হোপফুলি আজকের ব্লগটা মিক্স ব্লগ আপনাদের সবার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।